নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ইলিশ মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে বুঝতে পারছেন আমার ইলিশ মাছের ঝাল কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম ইলিশ মাছের ঝাল খেতে কিন্তু অপূর্ব লাগে। প্রথমেই লবণ হলুদ দিয়ে ইলিশ মাছকে আধ ঘন্টা ধরে ম্যারিনেট করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ মতো হলুদ সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। সামান্য একটু পরিমাণ লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এইভাবে সর্ষেকে বেটে নিলে তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় শিল অথবা মিক্সার গ্রাইন্ডারে যেখানেই বাটুন না কেন সর্ষে বাটলে সর্ষে একটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কাঁচা লঙ্কা ও লবণ দিয়ে যদি সর্ষে বেটে নেওয়া হয় সেই সম্ভাবনা থাকে না। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলে ইলিশ মাছের ঝাল তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আপনারা চেষ্টা করবেন রেসিপিটা সর্ষের তেলেই তৈরি করার। একে একে মাছগুলো আমি লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। মাছ বেশি ভাজবেন না, খুব তাড়াতাড়ি এক সাইডে হালকা রং ধরে এলে অপর সাইড ভাজার জন্য উল্টে দিয়েছি মাছকে। একে একে সমস্ত মাছ আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা থেকে বেশ অনেকটাই তেল বেরিয়ে এসছে। মাছ ভাজার অবশিষ্ট তেলেই আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও পরিমাণ মতো হলুদ। তেলের ওপর এইরকম কাশ্মীরি রেড চিলি পাউডার হলুদ অ্যাড করলে কালারটা মাছের ঝালের খুবই ভালো আসে। অ্যাড করে দিয়েছি বেটে রাখা সর্ষে ও সর্ষের বাটি ধোয়া জল। সর্ষের বাটা হালকা করে ফুটিয়ে নিয়েছি, বেশি ফোটাবো না, হালকা করে সর্ষে বাটা ফুটিয়ে এলেই দিয়ে দেবো একে একে মাছ। মাছগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে দিচ্ছি। মিনিট দুয়েক সময় সর্ষে বাটার সঙ্গে মাছকে ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এতে করে মাছের ঝালের মধ্যে একটা ফ্রেশ ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এতে করে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আমার রেসিপি রেডি।